আওয়ামীলীগ মানে ভারত, ভারত মানে আওয়ামী লীগ।
রাউজানের ডাবুয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সমাবেশ ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ডাবুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শুক্রবার বিকেলে মুসা শাহ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সাবেক ইউপি সদস্য বিল্লাল চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, প্রবাসী বিএনপি নেতা হাজী জসিম উদ্দিন, ওহিদুল আকবর রোমান, জেলা যুবদলের মোজাম্মেল হক, ইকবাল চৌধুরী সহ যোগাযোগ সম্পাদক সৈয়দ তহিদুল আলম, শহীদ চৌধুরী, ফয়জুল ইসলাম চৌধুরী, আজিজুল হক, কামাল মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের ইউসুফ তালুকদার, উপজেলা যুবদল নেতা জানে আলম, যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশাহ, জেলা ছাত্রদলের তসলিমুদ্দিন, আরিফুল ইসলাম, শাহাদাত মির্জা, শাহজাহান সাহিল, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ আলমগীর, জাহাঙ্গীর আলম মাইকেল।
হাসিনার বিদায় দনের প্রস্তুতি একদিন আগে হয়ে গিয়ে 7 তারিখ হই, কমস কম 7 তারিখ হই। কিন্তু আর আর হতে 45 মিনিটের মধ্যে ইদি যাই বলি। আচ্ছা, এখন আর মাবুনি হলো হক এ তারা 14 সুটকেস 40 মিনিটে গুছাইতে দিব না, অসম্ভব। ইদি বলে 14 সুটকেস বলে গুছাই ফেলাই দে মাত্র 40 মিনিটে। কাকে বোকা বানাতে চান?
ডাবুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আরিফ উদ্দিন ও যুবদল নেতা হেলাল উদ্দিনের যৌথ সঞ্চালনায় উপস্থিত ছিলেন আব্দুল শুকুর, নাসির উদ্দিন গফুর মেম্বার, সাজ্জাদুর রহমান, নুরুল ইসলাম, যুবদল নেতা ইকবাল, মনিক, রফিক, হেলাল, সুজন, নুরু, আবু বকর, ফুরকান, মাসুদ রানা, শহীদুল ইসলাম, দিদার, রুবেল, উসমান, ইকবাল, ফারুক, মনির, বেলাল, রঞ্জিত, কাজী জাহাঙ্গীর, তাহের, রাতুল, আজাদ, রবিন, তৌহিদ, রাকিব সহ আরও অনেকে।
আগামীতে এই রাউজানে বিগত সরকার যেভাবে রাউজান মানুষকে জিম্মি করেছে, আমরা চাই এই রাউজানবাসীকে জিম্মি থেকে আজকে উদ্ধার হয়েছে। 1971 সালে দেশ স্বাধীন হয়েছিল।
রাউজানবাসী মুক্ত বাতাসে আজকে আপনাদের সামনে কথা বলতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
বিরুদ্ধে যারা আওয়ামী লীগের দালাল ছিল তারা ষড়যন্ত্র করেছে, বর্তমানে করতেছে, ভবিষ্যতে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে।
ব্যক্তির স্বাধীনতা হরণ করেছিলেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, বিগত 5ই আগস্টের পর ফেসিবাদ হাসিনা পালানোর পর এই রাউজানে আমরা প্রবেশ করেছি।
রাউজানে কোনো অন্যায়, অনাচার, দুর্নীতি চলবে না, দুর্নীতি যেন না হয়। ওনার এই কথাটাকে সামনে রেখে আমরা আগামীতে যে নির্বাচন আসবে, আমরা যদি আমাদের এই ওনার কথাটা যদি ঠিক রাখতে পারি।
অনুষ্ঠান শেষে কয়েকশো নারী পুরুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.